ধান খেতে প্রথম পর্যায়ে সার দেওয়ার পর 12 থেকে 15 দিনের মধ্যে শুকনো অথবা পানি অবস্থায় এভাবে হাত দিয়ে নিড়ানি দিয়ে দিতে হয়।
দেখেন ভাই, কত বড় বড় গাছ খেতে হয়েছে, বাঁচতে কত কষ্ট হয়।
ধান খেতে নিড়ানি দেওয়ার সুবিধা হলো, একদিকে ধান ক্ষেতের আগাছা দূর হয়, আবার অন্যদিকে আগাছা না থাকার ফলে ধান ক্ষেতের ধানের কুশি বৃদ্ধি হয়। এইভাবে ধান খেতে নিয়ম করে যত্ন নিলে ভালো ফসল ফলানো সম্ভব।